এই যে যারা আপনাকে ধরছেও না আবার ছাড়ছেও না থাকতেও দিচ্ছে না আবার যেতেও দিচ্ছে না ইচ্ছে হলে ডাকছে আর ইচ্ছে না হলে আপনি হাজার ডাকলেও সাড়া দিচ্ছে না নিজের ইচ্ছে হলে কথা বলছে না হলে অচেনার মতো ব্যবহার করছে কখনও আপনাকে ভালো রাখছে কখনো ইচ্ছে করে আঘাত দিয়ে খিলখিল করে হাসছে আপনাকে ঘুরের মতো উড়াচ্ছে মাঝ আকাশে আর তারপর সুতোটা হাতের কাছ থেকে ছিঁড়ে দিচ্ছে ওরা আপনাকে ভালোবাসে না ওরা আপনাকে হাতের পুতুল বানিয়ে খেলা করছে ওই মিথ্যে মায়া জাল যত তাড়াতাড়ি কেটে বেরিয়ে আসতে পারবেন তত আপনার জন্য মঙ্গল খারাপ সঙ্গের থেকে একলা থাকা ঢের ভালো মিথ্যে মায়ায় জড়িয়ে থাকার থেকে সেই সম্পর্ককে বিদায় জানানো ঢের ভালো একটা ভুল মানুষের সাথে চারটে হাসি খুশি ছবি তোলার থেকে একলা টেবিলে বসে নিজেকে উদযাপন করা ঢের ভালো